আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো ক্লাস ইলেভেন এই মুহূর্তে অনেকটা দুঃখ নিয়ে, মন ভারাক্রান্ত অবস্থা নিয়ে সকলেই বসে আছে যে কি হবে, টাকাটা কি আদৌ পাবো না পাবো না। এখন প্রশ্ন হচ্ছে যে সত্যি কথা বলতে যে টাকাটা নিয়ে খুবই লেট প্রসেসে এগোচ্ছে এবং এই লেট প্রসেসে এগোনোর কারণেই কিন্তু তোমাদের কাছে টাকাটা পৌঁছাচ্ছে না। স্কুলে এখনও পর্যন্ত অনেক অনেক স্কুলে বলতে গেলে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট স্কুলে এখনও পর্যন্ত ওটিপি ভেরিফিকেশনের প্রসেস বা সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টের কাছে এখনও ওটিপি ভেরিফিকেশনের লিঙ্ক পর্যন্ত পৌঁছায়নি, এরকমই কিন্তু তথ্য আমাদের হাতে চলে এসছে। তাহলে এই লিঙ্কটা পৌঁছায়নি, এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী কি স্টুডেন্ট? এর জন্য কিন্তু অনেক কিছু দায়ী। হ্যাঁ, স্টুডেন্টের কিছু ভুল থাকতেই পারে যে কারণে হয়তো লিঙ্কটা পৌঁছায়নি, কিন্তু যাদের ভুল নেই তাদের কাছে কেন লিঙ্কটা পৌঁছায়নি? কারণ তার কারণ হচ্ছে স্কুলের সমস্ত তথ্য ঠিকমতো এখনও পর্যন্ত আপলোড করা হয়নি বা ঠিকমতো এখনও পর্যন্ত ওয়েবসাইটে পুট করা হয়নি সমস্ত তথ্য। তো সেই সমস্ত তথ্য ঠিকমতো ওয়েবসাইটে পুট না করার কারণে অনেকের আপগ্রেডেশন প্রসেসেই কিন্তু থেমে যেতে হচ্ছে, যে কারণে কিন্তু সামগ্রিক প্রক্রিয়াটা আরও স্লোলি স্লোলি করে এগোচ্ছে। এবার এই পরিস্থিতিতে যে পরিস্থিতি চলছে তাতে করে যে জায়গায় আমরা আছি, ওটিপি ভেরিফিকেশনের জন্য স্কুলকে যে বার্তা দেওয়া হয়েছিল, স্কুল কিন্তু তার সম্ভাব্য যে কাজগুলো রয়েছে সেই কাজকর্মগুলো কমপ্লিট করে পরবর্তী স্টেপে অনলাইনে পাঠিয়ে দিচ্ছে এবং এই সপ্তাহের মধ্যে সেই প্রক্রিয়া যেগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, এটা কিন্তু তোমরা নিশ্চিত রূপে থাকতে পারো। তাহলে এই সপ্তাহের মধ্যে যদি কমপ্লিট হয়ে যায় তাহলে তারা কতদিনে ওই ওটিপি ভেরিফিকেশনের জন্য ওয়েট করবে সেটাও কিন্তু একটা বড় প্রশ্নের মুখে কিন্তু আমরা রয়েছি। বড় প্রশ্নের মুখে মানে কি, যে আমাদের এবার তো ওটিপি ভেরিফিকেশনটা করতে হবে। অনেকের কাছে অনেকে ওটিপি ভেরিফিকেশন করেছে, অনেক অনেক ছাত্রছাত্রীরা ওটিপি ভেরিফিকেশন করেছে, অ্যাকনোলেজমেন্ট ডাউনলোড করে রেখে দিয়েছে আজকে এক সপ্তাহ। এবার কথা হচ্ছে অ্যাকনোলেজমেন্টের নিচে বা সার্টিফিকেটের নিচে যেটা লেখা ছিল যে এই সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাওয়ার পর পনেরো দিনের মধ্যে টাকাটা পাবে, কিন্তু সেক্ষেত্রে অনেকটা সময় পেরিয়ে যাচ্ছে, পনেরোটা দিন তো দূরের কথা, প্রায় এক মাসও পেরিয়ে যাচ্ছে, এরকমও তথ্য রয়েছে। তা সত্ত্বেও কেন অ্যাকাউন্টে টাকাটা পৌঁছায়নি? তো এর জন্য দায়ী কে? দেখো, এর জন্য দায়ী কেউ কিছুই নয়, এটা আমাদের কপালের দোষ। কারণ এর আগের বছরগুলো আমরা দেখেছি যে কোনো রকম ক্রিয়াকর্ম ছাড়াই তারা সুন্দরভাবে সেপ্টেম্বর মাসের শুরুতেই পাঁচ তারিখ বা দশ তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছে। কিন্তু এবার এই যে সফটওয়্যারের সমস্যা, এটাই হচ্ছে প্রযুক্তিগত উন্নয়ন। এই এত উন্নয়নের কারণেই কিন্তু এতটা স্টেপ বাই স্টেপ ভেরিফিকেশন করতে হচ্ছে এবং যে কারণের জন্যই কিন্তু আমাদের সামগ্রিক প্রক্রিয়া খুবই স্লোলিভাবে এগোচ্ছে। এবার কথা হচ্ছে যে স্যার, এত স্লোলিভাবে এগোলে আদৌ কি আমরা টাকাটা পাবো বা আদৌ টাকাটা পেলে কবে পাবো? দেখো, এই প্রশ্ন তো অবান্তর। টাকা আমাদের রেডি, কিন্তু সেই টাকাটা দেবে কিভাবে সেটাই হচ্ছে মূল সমস্যা। কারণ টাকা তো স্যাংশন হয় অন্যভাবে, সেটা স্যাংশন হয়ে আছে বা তোমার টাকা অন্য কেউ নিয়ে যাবে সেরকমও ব্যবস্থা নয়। তোমার টাকা তুমি পাবে, এটা হচ্ছে নিশ্চিত কথা। কিন্তু প্রশ্নটা হচ্ছে কবে পাবো? পেতে পেতে তো ক্লোজ হয়ে যাচ্ছে অনেক কিছু। এবার দেখো এখানেও একটা প্রশ্ন রয়েছে, কারণ এর পরেই সামনেই মোটামুটি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস আসলেই কিন্তু আমাদের একটা ইলেকশন ইলেকশন ভাব চলে আসবে। আবার আমাদের ফাইনাল পরীক্ষা বা ইলেভেনের জন্য সেকেন্ড সেমিস্টার পরীক্ষার একটা তোড়জোড় কিন্তু শুরু হয়ে যাবে। তো যাই হোক, যে প্রক্রিয়াতে এগোচ্ছে এই প্রক্রিয়াতে সরকারও ভাবনা চিন্তা করছে যে কিভাবে তোমাদের টাকা পয়সাগুলো তোমাদের হাতে পেইড করে দেওয়া যায়। তবে একটা তথ্য আমরা ইমিডিয়েটলি পেয়েছি, যেটা হচ্ছে, যেটা তোমাদের সামনে এর আগেও হয়তো আমি শেয়ার করেছি, যে যাদের যাদের কাজ কমপ্লিট হয়ে গেছে তাদের তাদের অ্যাকাউন্টে এই দশ থেকে পনেরো তারিখের মধ্যে টাকাটা পৌঁছে যাওয়ার কথা, বিশেষ করে যাদের ওটিপি ভেরিফিকেশন হয়ে গেছে তাদের জন্য। আর যাদের এখনও ওটিপি ভেরিফিকেশন হয়নি তাদের মোটামুটি যখন হবে তারপরে হয়তো আরও দশ পনেরো দিন, মানে আগে যেটা হতো একদিনে সবার অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে যেত, এবার হয়তো সেই বিষয়টা হবে না যে একদিনে সবার অ্যাকাউন্টে টাকা পৌঁছাবে। সেক্টর ওয়াইজ, কোনো কোনো ব্লক ওয়াইজ, কোনো কোনো জায়গা অনুযায়ী কিন্তু টাকাটা এক একটা সময় এক এক জায়গাতে পাঠাতে পারে, এরকমই কিন্তু ভাবনা চিন্তা করা রয়েছে। তো এখন দেখা যাক আমাদের অ্যাকাউন্টে টাকাটা কবে পৌঁছায়। তবে আশা করব যে খুব তাড়াতাড়ি তোমাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে এবং সামগ্রিক প্রক্রিয়া এখনও যদি ঠিকঠাকভাবে চলে ঠিকঠাকভাবে চলে তাও কিন্তু তোমরা যাদের মোটামুটি স্কুলে ওটিপি ভেরিফিকেশন হয়ে গেছে তারা মোটামুটি পনেরো দিন ধরে রাখতে পারো যে সামনের মাসের পনেরো দিনের মধ্যে তোমরা টাকাটা পেয়ে যাবে, অর্থাৎ পনেরোই নভেম্বরের মধ্যে টাকাটা পেয়ে যাবে। আর যাদের এখনও ওটিপি ভেরিফিকেশন হয়নি বা যারা এখনও সার্টিফিকেট জেনারেট করতে পারোনি তাদের ক্ষেত্রে তো আগে সার্টিফিকেট জেনারেট করতে হবে, তারপরে আরও ধরে রাখো পনেরো থেকে কুড়ি দিন, কারণ ওখানে লেখাই আছে যে পনেরো দিন লাগবে। তো যারা সার্টিফিকেট জেনারেট করে নিয়েছে তাদের তো পনেরো দিনে কাজ হচ্ছে না, তাদের দেখা যাচ্ছে যে এক মাস লেগে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে তোমরা সেটাও ভাবতে পারো যে তোমাদের হয়তো আরও এক মাস পরবর্তী সময় লাগতে পারে। কিন্তু এই প্রসেসটা নিয়ে যতটা লেট করা হচ্ছে ছাত্রছাত্রীদের মনের উৎসাহটা বা যে ট্যাবের টাকা পাওয়ার যে উৎসাহটা, সেই উৎসাহটাও কিন্তু ক্রমাগত কমতে শুরু করেছে। কারণ আমরা ছাত্রছাত্রী নিয়ে থাকি, তাদের ভাবনা চিন্তা দেখি, মনটা যেন কেমন দুর্বল হয়ে গেছে, স্যার টাকা কি আদৌ পাবো না আদৌ পাবো না। তো এই ভাষাগুলো শুনতে হচ্ছে তাদের মন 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 থেকে তারা বলছে, একটা দুঃখ ভরা মন নিয়ে, কারণ ট্যাব ট্যাবটা নিয়ে ট্যাবের টাকাটা নিয়ে তোমাদের অনেক স্বপ্ন থাকে, অনেক কিছু থাকে। তো যাই হোক, সেটা হচ্ছে না, তার জন্য আমরাও বুঝি যে তোমরা একটু দুঃখে আছো, কিন্তু কিছু করার নেই। মানে এই চোর ধরার জন্য এই যত সমস্যা আমাদের, কারণ আগের বার কিছু টাকা আমাদের চোট হয়ে গেছে, যে চোট হয়ে যাওয়ার জন্য কিন্তু এবার এই নতুন প্রসেস, আর এই প্রসেসের মধ্যেই কিন্তু আমরা আটকে গেছি। তো যাই হোক, এটা নিয়ে বেশি টেনশন করো না, সিস্টেম যেভাবে চলছে চলবে। আশা করি খুব তাড়াতাড়ি তোমরা অ্যাকাউন্টে টাকাটা পাবে, এটুকু বলে রাখলাম। তবে হ্যাঁ, নিজের কাজ যেটুকু ছিল সেটুকু করো। মাঝে একটা আমাকে একজন একটি স্টুডেন্ট ইমেল করেছিল, দেখলাম ইমেলটা একটু অন্যরকম, যে তার ওটিপি চলে, ওটিপি বলছি, ভেরিফিকেশান লিঙ্ক এসেছে কিন্তু সে করেনি। আমি তাকে বললাম যে না, ইমেল ইমেল করেছিল আমাকে, তো আমি বললাম যে না ওটা করে দাও। সে বলছে যে স্যার আমার এক মাস হয়ে গেছে অলরেডি। সে যাই হোক, এক মাস হয়ে যাক, দশ দিন হয়ে যাক, তোমরা মাঝে মাঝে তোমাদের একটু ইমেল বক্স চেক করো বা মেসেজ বক্স চেক করো, সেখানে কিন্তু তোমাদের ওই ভেরিফিকেশন কোডটা আসবে। কারণ অনেকের হয়তো ভেরিফিকেশন কোড এসেছে কিন্তু তোমরা দেখোনি বা সেটা নিয়ে ভেরিফিকেশন করোনি। এই জন্য মাঝে মাঝে একটু ইমেল বক্স বা মোবাইলের যে ইনবক্সটা আছে সেটাকে একটু দেখবে যে সেখানে কোনো ভেরিফিকেশন কোড এলো কি না, কারণ সেটা কিন্তু তোমাকে বারবার পাঠাবে না। আর ভুল করে যদি একবার সেই কোডটা ডিলিট করে ফেলো তাহলেও কিন্তু হবে, সেটাও আমি বলে রাখি তোমাদের সেটা কিভাবে হবে। যদি কোনো কারণবশত ডিলিট হয়ে যায় তার তাহলে তোমার বন্ধু বা অন্য কাউকে যে লিঙ্কটা পাঠিয়েছে সেই লিঙ্কটা থেকে তুমি কপি করেও কিন্তু তুমি টেস্ট করে নিতে পারো বা ভেরিফিকেশন করে নিতে পারো, ঠিক আছে? এটুকু শুধু বলে রাখলাম। সেখানে শুধু তোমার নিজের আইডি বা অন্যান্য কিছু বসাতে হবে, কিন্তু লিঙ্কটা কিন্তু ঘুরে ফিরে সবারই একই থাকছে। এই হলো মূল বিষয়। তো এই হলো আমাদের আলোচনা। তো ট্যাব সংক্রান্ত যে তথ্য আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে বা তোমরা আপসেট হয়ে আছো অনেক ক্ষেত্রে যে কি হবে কি না হবে, আমরা আদৌ টাকা পাবো কি পাবো না, সেই সম্পর্কিত যেটুকু তথ্য আমি পেয়েছি সেটুকু তথ্য তোমাদের কাছে শেয়ার করলাম। মন খারাপ করার কিছু নেই, টাকাটা পাবে, কিন্তু ওই যে বললাম যে আগেরবার অনেক টাকা চোট হয়ে গেছে, এর অ্যাকাউন্টে তার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, যে কারণেই কিন্তু এতগুলো স্টেপ এতগুলো সিস্টেমের মধ্যে দিয়ে এবার তোমাদের যেতে হচ্ছে। কিন্তু দুঃখটা হচ্ছে সেখানেই যে তোমরা গিনিপিগ হয়ে গেছো, তোমরা ফার্স্ট টিম হয়ে গেছো। কারণ আমরা এতদিনে অভ্যস্ত যে সেপ্টেম্বর মাসে টাকাটা পাবো, সেখানে নভেম্বর চলে এলো, এখনও পর্যন্ত টাকার কোনো গল্প বেশিরভাগ জায়গায় কিন্তু নেই এবং কবে পাবো সেটাও নিশ্চিত রূপে কিছু বলা যাচ্ছে না। তবে আশা করব যে নভেম্বরের মধ্যে সবার অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে যাবে। এটুকু আলোচনা করলাম, এটুকু তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ।